প্রীতম প্রথম সেমিস্টার থেকে কিভাবে পড়াশোনা করা উচিত প্লিজ ভাইয়া এই নিয়ে দুই লাইন বলবে বলবেন। আচ্ছা, এটা নিয়ে কথা বলি আমরা, তবু একটু কমেন্ট গুলা দেখি। উনি প্রীতম অনেক কয়বার কমেন্ট করেছে, সে খুব সম্ভবত ফার্স্ট সেমিস্টারে।
আচ্ছা ভাই, দুই লাইন একটু বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাইয়া, তোমার বিষয়টা আমরা দেখছি। জি জি বলেন, হ্যাঁ বলো।
আ ভাই প্রথম সেমিস্টারদের আসলে ভাই মানে ডুয়েট নিয়ে আসলে চিন্তা করাটাই ঠিক না আমি মনে করি। আ মানে এমনিতে স্বপ্ন দেখুক সে, কিন্তু সে যদি ভাবে যে আসলে আমি এখন থেকে প্রিপারেশন নিবো, আমি তাকে বলবো যে আ না ভাই, তোমার এখনো সময় হয় নাই। আমি মনে করি যে আ ফোর্থ সেমিস্টার থেকে অথবা ফিফথ সেমিস্টার থেকে ডুয়েটের প্রতি আ ঝুঁকে যাওয়াটা, একটু, একটু করে একাডেমিকের পাশাপাশি আ প্রিপারেশন নেওয়াটা আরকি আমি মানে বৈধ মনে করি। কারণ আ প্রথম সেমিস্টারে যদি আমি আ বলি দেই যে তোমরা এখন থেকে ডুয়েটের জন্য পড়ো বা এখন থেকে ইয়া করো, ও দেখা যাবে যে সে কিছুই বুঝবে না। সে তো পলিটেকনিকের পড়াশোনাই ভালোভাবে এখনো জানে না, কিভাবে পড়তে হবে, কি করতে হবে। আ দেখা যাচ্ছে ডুয়েটের সিলেবাস সম্পর্কে কোনো ধারণা নেই, বই সম্পর্কে কোনো ধারণা নেই। এবং আ যদি একটা ডুয়েটের গাইড নিয়ে সে দেখে, সে তো ডিপ্রেশনে পড়ে যাবে এবং মনে করবে যে আসলে ডুয়েট পাওয়া হয়তো বা খুবই কঠিন। মানে ডুয়েট পাওয়াটাকে একদম মানে একদম ও একদম কঠিনভাবে দেখবে। তো দেখা যাচ্ছে ওই প্রথম সেমিস্টার থেকে চার বছর পর আস্তে, আস্তে দেখা যাবে যে ডুয়েটের প্রতি একটা অনীহা আসতে পারে, যে হয়তোবা আমার দ্বারা হবে না, এত বড় সিলেবাস বা এত কিছু হয়তোবা আমি পাবো না। এজন্য আমি মনে করি প্রথম সেমিস্টারদের আসলে প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার, এই তিন সেমিস্টার আমাদের ডুয়েট নিয়ে, আ ডুয়েটের সিলেবাস নিয়ে বা ডুয়েটের ইয়ে নিয়ে না ভাবাটাই উচিত। আমি মনে করি এটা আমার দৃষ্টিকোণ থেকে। আমি মনে করি ফোর্থ সেমিস্টার অথবা ফিফথ সেমিস্টার থেকে ডুয়েটের পড়াশোনা একটু, একটু করে আ যদি করতে পারে হয়তোবা এটাই বেস্ট হবে। মানে প্রথম তিন সেমিস্টার পলিটেকনিকের পড়াশোনাটাই সুন্দরভাবে মানে একাডেমিকটাই করানো করা উচিত। আ একাডেমিকটা খুবই ইম্পর্টেন্ট, সেটা তো আপনি জানেনই জবের জন্য কতটা ইম্পর্টেন্ট। ইভেন এডমিশনেও একাডেমিকটা খুবই ইম্পর্টেন্ট। একাডেমিকের রেজাল্ট আ অথবা হচ্ছে আ ভালোভাবে পড়তে হবে বইগুলা, তাহলে আ বেসিকটা স্ট্রং হবে। তো সেটা খুবই এডমিশনে খুবই হেল্প করবে। মানে এখন থেকে ডুয়েটের চিন্তা না করে আ আপনি আ একাডেমিকে মন দেন, এটাই বেস্ট হবে।
অর্থাৎ প্যাশনেট থাকা উচিত, ডুয়েটের প্রতি একটা প্যাশন থাকবে, ভালোবাসা থাকবে।
হ্যাঁ, প্যাশন থাকা উচিত অবশ্যই, অবশ্যই।
হুম, দেখা যাচ্ছে যে আহ, এই ক্ষেত্রে আমি একটা কি বলি যে একটা ওইরকম একটা এনভায়রনমেন্টও তৈরি করা যেতে পারে যে এখন থেকে ভাই ব্রাদার মানে ডুয়েটিয়ান যারা ভাই ব্রাদার তাদের সাথে একটা পরিচয় থাকলো, তাদের একটু লাইফস্টাইল দেখলো, আহ, দেখা যাচ্ছে যে তা এরকম যারা সুন্দর সুন্দর পোস্ট দেয় তাদের পোস্ট গুলো ফলো করলো।
হ্যাঁ, হ্যাঁ।
এতে হবে কি, দেখা যাচ্ছে যে একটা ও মানে সুন্দর ওই ওইরকম একটা নিজেকে ওই ক্যারেক্টারে ঢোকার মতো একটা ইয়ে আসবে যে আমাকে এটা ইয়া করতে হবে। তবে যদি আগেই মানে আসলে সিলেবাসে হাত দিতে যায় সেক্ষেত্রে তো একটা ইয়ে আছে, আহ, সেক্ষেত্রে
মানে ওটা এক শেষ সময় গিয়ে দেখা যাবে যে আসলে অনীহা কাজ করতে পারে। মানে এটা হইতে পারে যে হ্যাঁ, হিতে বিপরীত হইতে পারে।
হিতে বিপরীত হতে পারে আর কি।
মানে এত তাড়াতাড়ি এজন্য আসলে মানে ঘাটাঘাটি কম করাই ভালো।
আচ্ছা।